T L T L Islamic Media.
বুবুদের পর্দা উঠে যে গেল, মোবাইল ফোনে মাথা যে খেলো। বুবুদের পর্দা উঠে যে গেল, মোবাইল ফোনে মাথা যে খেলো। জিন্স টপ পরে বাবু হেঁটে চলে যায়, জিন্স টপ পরে বাবু হেঁটে চলে যায়, এ যুগের নারীদের চেনা বড় দায়। বুবুদের বুবুদের পর্দা উঠে যে গেল, মোবাইল ফোনে মাথা যে খেলো। তারপর শুনুন, কলেজে পড়ে বউ হেলে দুলে যায়, বকাটে ছেলেরা বড় মজা পায়। কলেজে পড়ে বউ হেলে দুলে যায়, বকাটে ছেলেরা বড় মজা পায়। এইভাবে চলে যদি সমাজের হাল, এইভাবে চলে যদি সমাজের হাল, যুবক যুবতীর শেষ পরকাল। বুবুদের বুবুদের পর্দা উঠে যে গেল, মোবাইল ফোনে মাথা যে খেলো। বুবুদের পর্দা উঠে যে গেল, মোবাইল ফোনে মাথা যে খেলো। বলে ও মুসলমান আর কতদিন খড় চালাবে দাঁড়িতে। কাউকে ছেড়ে যাব না, সবাইকে বলে যাব যেন মনে রাখে সবাই। শুনবে কি? গাইবো কি এটা? কি হলো, কিছু বলছো না কেন? ঘুমিয়ে পড়েছো নাকি? বলে ও মুসলমান আর কতদিন ঘোর চালাবে দাঁড়িয়েতে, চড়তে হবে মরণে গাড়িতে। বলে ও মুসলমান আর কতদিন ঘোর চালাবে দাঁড়িয়েতে, চড়তে হবে মরণে গাড়িতে। ও মুসলমান চড়তে হবে মরণে গাড়িতে। বলে ও মুসলমান আর কতদিন ঘোর চালাবে দাঁড়িয়েতে, চড়তে হবে মরণে গাড়িতে। ও মুসলমান চড়তে হবে মরণে গাড়িতে। তারপর শুনুন, দুই হাতেতে বালা পড়ে, দুই হাতেতে বালা পড়ে নারীর মতো চুল, আর কল্প করে মাথার চুলে কানে লাগায় দুল। দুই হাতেতে বালা পড়ে নারীর মতো চুল, আর কল্প করে মাথার চুলে কানে লাগায় দুল। লজ্জা শরম নাই কি তোদের, লজ্জা শরম, লজ্জা শরম নাই কি তোদের দুই নয়নের তারিতে, চড়তে হবে মরণে গাড়িতে। ও মুসলমান চড়তে হবে মরণে গাড়িতে।
তো আমার দাদা ভাইদের বলেছি, বুঝেন না, মনে করছে খুব ভালোই বলছে, বলুক, তোমাদেরও আছে শোনো। যুবতীরা পর্দা ছাড়া, যুবতীরা পর্দা ছাড়া রাস্তাঘাটে যায়, আরে ফ্যাশন পোশাক পরে এরা ওড়না নাই মাথায়। যুবতীরা পর্দা ছাড়া, যুবতীরা পর্দা ছাড়া রাস্তাঘাটে যায়, আর ফ্যাশন পোশাক পরে এরা ওড়না নাই মাথায়। আর পুরুষ দেখলে ঢোল পড়ে, পুরুষ দেখলে ও এরা পুরুষ দেখলে ঢোলে পড়ে, ঢলে পড়ে গায়েতে। চড়তে হবে মরণে গাড়িতে, ও মুসলমান চড়তে হবে মরণে গাড়িতে। বলে ও মুসলমান আর কতদিন ঘোর চালাবি দাড়িতে, চড়তে হবে মরণে গাড়িতে, ও মুসলমান চড়তে হবে মরণে গাড়িতে। তো আমার ভাবিরা মনে করছে আমাদের তো বিয়ে হয়ে গেছে, আমরা তো কিছু করি না, কি বলবে আমাদের, তাই তো তোমাদের কেউ কিচ্ছু বলেনি, এবারে আমি বলবো। ভাবি গুলো সেজে গুজে, ভাবি গুলো সেজে গুজে যায় রে সিনেমায়, আর শাশুড়িকে বলে বলে ফিরিব দশটায়। ভাবি গুলো সেজে গুজে যায় রে সিনেমায়, আর শাশুড়িকে বলে শোনো মাগো ফিরিব দশটায়। রান্না করা থাকে যেন, রান্না করা, ও মা রান্না করা থাকে যেন আমার ভাতের হাঁড়িতে। চড়তে হবে মরণে গাড়িতে, ও মুসলমান চড়তে হবে মরণে গাড়িতে। বলি ও মুসলমান, ও মুসলমান, ও মুসলমান, বলি ও মুসলমান আর কতদিন ঘুর চালাবি দাড়িতে, চড়তে হবে মরণে গাড়িতে, ও মুসলমান চড়তে হবে মরণে গাড়িতে। বলি ও মুসলমান আর কতদিন ঘুর চালাবি দাড়িতে, চড়তে হবে মরণে গাড়িতে, ও মুসলমান চড়তে হবে মরণে গাড়িতে, ও মুসলমান চড়তে হবে মরণে গাড়িতে। তো শুনলে তো এবারে অনুষ্ঠান শেষের পথে, তো সেই জন্য একটা বিদায় কালাম গাইছি, ছোট্ট করে মনোযোগ দিয়ে শুনবে। গজল।